নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে সফটলাইন প্যাডেড ব্রা আনবক্সিং করে দেখাবো। থাকছে কিন্তু এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে, প্রত্যেকটা ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে, কি সাইজ, কি এমআরপি, কি ধরনের জিনিস রয়েছে সবটা কিন্তু এই সাইডটাতে দেওয়া থাকবে। এরকম থাকছে বক্স প্যাকেজিং। তো চলুন এটা একটা ওপেন করে দেখাই যে এর মধ্যে কি রয়েছে। এটা কিন্তু তিনটে সেটের মধ্যে থাকবে, এই যে তিনটে সেটের মধ্যে রয়েছে। এটার মধ্যে কিন্তু মিনি প্যাকেজিং করা রয়েছে, এই দেখুন এরকম মিনি প্যাকেজিং করা থাকবে। তো চলুন এই বক্সটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন কি রয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটা সাইজ মেনশন করা রয়েছে, আপনারা কিন্তু এই ধরনের ডিজাইন নাম্বারও আমাদের কাছে পেয়ে যেতে পারেন। এরকম থাকছে, প্রত্যেকটা সুন্দর করে রয়েছে, এই যে বারকোডিং সিস্টেম রয়েছে, এমআরপি দেওয়া রয়েছে। তো চলুন এটা একটা খুলে দেখানো যাক কি যে জিনিসটা কি রয়েছে। এই দেখুন এরকম খোলার পরে কিন্তু এই যে সফট লাইন লেখা রয়েছে, এটা কিন্তু একেবারে ফুললি প্যাডেড থাকছে, একেবারে রূপার মধ্যে। এই দেখুন এরকম প্যাডেডের মধ্যে রয়েছে, হুক সিস্টেম করা রয়েছে, অ্যাডজাস্টেবল থাকছে, ইলাস্টিক দেওয়া থাকছে, খুবই স্ট্রেচেবল টাইপের রয়েছে। এই যে এখানে কিন্তু প্রত্যেকটা ডিটেলস দেওয়া রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না। আমাদের location Kolkata Burrabazar 147 MG road, White House হোটেলের পাশে রয়েছে। আপনি যদি আসতে চান তাহলে ওখানে এসে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করে নেবো। নমস্কার।